5 টাকা দে।
লাইভের মধ্যে ভিক্ষা ভিক্ষা চেয়েছিস।
কে? আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসী ফ্রম Karukunjo থেকে কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে। কাজের বাস্তব অভিজ্ঞতা 23 বছর। আজিমপুর ছাপড়া মসজিদ অ্যান্ড খিলগাঁও গোরান থেকে লাইভ হয়েছি আজকে। এই মুহূর্তে আমি খিলগাঁও গোরান, ঢাকা, বাংলাদেশ থেকে। আর এখন আমি লাইভ হয়েছি প্রায় মনে হয় 9:30 বাজে নাকি কতটা বাজে ঠিক বলতে পারতেছি না। আর হচ্ছে বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে কাজের অভিজ্ঞতা 22 থেকে 23 বছর। আপনারা যদি বুটিকের কোর্স করতে চান, সরাসরি এসে আপনারা বুটিকের কোর্স করতে চাচ্ছেন, তাই না? আর আপনার অনলাইনে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু প্রশিক্ষণ নিতে পারবেন। আপনি অনেক দূরে আছেন, তাই না? অনেক দূরে আছেন, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে, রাজশাহী, রংপুর, দিনাজপুর, বরিশাল, কুমিল্লা, চিটাগাং, সব ডিস্ট্রিক্ট আপনি যেখানে আপনি অনেক দূরে দূরে আছেন, কিন্তু আপনি সরাসরি অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও আপনার চাচ্ছেন আপনি সরাসরি এসে প্রশিক্ষণ নেবেন, কিন্তু আপনার মন চাচ্ছে কিন্তু আপনি আসতে পারতেছেন না। তখন সেক্ষেত্রে আপনি কি করবেন? আবার চাচ্ছেন আপনি সরাসরি কাজের মতোই যেন আপনি করতে পারেন। সরাসরি কাজ করলে যে আপনার মনের মানে আপনি শান্তি পাবেন, সেই শান্তিটার জন্য কিন্তু আপনি অনলাইনে এমনভাবে প্রশিক্ষণ নিতে পারবেন, সেটা হচ্ছে ভিডিও কল। সরাসরি কিভাবে ভিডিও কলে প্রশিক্ষণ নিতে পারবেন। এখন হচ্ছে অনলাইনে অনেকেই শুধুমাত্র মানে মেসেজের মাধ্যমে বা অন্যান্য গ্রুপের মাধ্যমে প্রশিক্ষণ দেয়। আসলে আমি ওইভাবে কোনো প্রশিক্ষণ দিই না, আমি সরাসরি ভিডিও কল, যেটা হচ্ছে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার এই নাম্বারটা হচ্ছে 01817580533। আমার এই নাম্বারটি আপনারা হোয়াটসঅ্যাপে জয়েন করে রাখবেন। হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে সরাসরি প্রশিক্ষণ নিতে পারবেন এবং নিজ হাতে ধরে কাজ শিখতে পারবেন। কিভাবে করতে পারবেন? কারণ ভিডিও কল ওপেন করলে আপনাকে আমি সরাসরি দেখতে পাচ্ছি এবং আপনার সাথে সরাসরি যুক্ত হতে পারতেছি। ওইটা কিন্তু লাইভ ভিডিও না। যেমন এখন আমি আপনাদের সামনে কথা বলতেছি, এটা হচ্ছে একটা লাইভ ভিডিও, কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কল এটা কিন্তু কোনো লাইভ ভিডিও না, ওটা হচ্ছে সরাসরি লাইভ, মানে সরাসরি আপনার সাথে ভিডিও কলে যুক্ত হওয়া। আপনি ভিডিওর স্ক্রিনের ওই পাশে থাকবেন এবং আমি ওই পাশে থাকবো, কিন্তু একদম সরাসরি কাজের মতো এটা। এবং সরাসরি কাজের যে সমস্যাটা সমাধান করতে পারবেন ভিডিও কলে ওইভাবেই করতে পারবেন। একজন একজন করে প্রশিক্ষণ দেওয়া হয়, একজন একজন করে, কোনো গ্রুপের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হয় না। কারণ গ্রুপের মাধ্যমে প্রশিক্ষণ দিলে একজনের সাথে আরেকজনের প্রবলেম সৃষ্টি হয় এবং বোঝানো যায় না। একজন বেশি বুঝবে, একজন কম বুঝবে, কেউ কম বুঝে, কেউ বেশি বুঝে, যার জন্য যার যার সম্পর্কটা আমার তার সাথে। আপনি ভিডিও কলে প্রশিক্ষণ নেবেন, আপনার সরঞ্জাম, জিনিসপত্র, ম্যাটেরিয়াল যা কিছু আছে সব আপনার কাছে ব্যবস্থা করার ব্যবস্থা রাখতে হবে এবং যদি আপনি ব্যবস্থা না রাখতে পারেন সেক্ষেত্রে ব্যবস্থা করে দিব।
আপনার প্রোডাক্ট আপনার সাথে রাখবেন, টেবিল মানে জিনিসপত্র, ম্যাটেরিয়াল জিনিসপত্র সব কিছু আপনার কাছে থাকবে। আপনি নিজে হাতে করবেন, নিজে হাতে কালার করবেন, নিজে হাতে রং মেশাবেন, সব কিছু রং কেমিক্যাল যাই করেন এভরিথিং আপনার কাছে রাখতে হবে। এখন আপনি ভিডিও কলে আমি আপনাকে কাজটা দেখাবো, শিখাবো, আপনি নিজে হাতে করবেন। এটাই হচ্ছে ভিডিও কলে কাজ শেখা। এটা হচ্ছে আপনি একজন একজন করে সময় দেওয়া, বুঝেন এটা। কারণ আপনারা এত বড় একটা কোর্স করবেন, এত একটা ভালো মানের কাজ করবেন, এটা দিয়ে আপনি বিজনেস করবেন, সারা জীবন আপনার এই কাজটার সাথে থাকবে, তাই না? আপনার এই কোর্সগুলি করে আপনি অনেক মানে আপনি ক্রিয়েটিভ যে কাজগুলি, বুটিকের তো অনেক কাজ আছে, কিন্তু ক্রিয়েটিভ কাজ, ঠিক আছে, যেটা আপনি নিত্য নতুন তৈরি করতে পারবেন সব সময়, আপনি নিত্য নতুন বানাতে পারবেন। কারণ বুটিক মানেই নিত্য নতুন, বুঝছেন? আপনার নতুন নতুন আইডিয়া, নতুন নতুন সৃষ্টিশীল কাজ করে আপনি নতুনত্ব সৃষ্টি, যেমন বাটিক একটা মানে একটা কোর্স, এই বাটিক কোর্সের মধ্যে নতুনত্বের কোনো শেষ নাই। এগুলো হচ্ছে ক্রিয়েটিভ কাজ, যারা জানে তারাই শুধু নতুনত্ব সৃষ্টি করতে জানে, বুঝছেন? আর নতুনত্ব যত সৃষ্টি করতে পারবেন তত আপনার প্রোডাক্ট লেটেস্ট থাকবে, এবং লেটেস্ট প্রোডাক্ট তৈরি করলে সবাই আপনার প্রোডাক্টই সবসময় পছন্দ করবে, তাই না? তাই আমি মনে করি যে আপনারা ভিডিও কলে প্রশিক্ষণ নেবেন, বুঝছেন, যদি আপনি আসতে না পারেন। আর যদি আপনি আসতে চান সরাসরি, আপনি সরাসরি একদম সশরীরে আপনি যদি সরাসরি এসে শিখতে চান তাহলে আজিমপুরে এসে আপনাকে কাজ শিখতে হবে। এবং দেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আজিমপুর আমাদের যে প্রতিষ্ঠানটা, এটা হচ্ছে Karukunjo প্রতিষ্ঠান। এখানে আপনি সরাসরি অফিসিয়ালি আপনি সরাসরি এসে প্রশিক্ষণ নিতে পারবেন। এবং আপনি যদি সরাসরি এসে আপনি আত্মীয় স্বজনের বাসায় যদি কয়েকদিন থাকতে পারেন, অথবা আপনি 2 দিন 3 দিন কি 7 দিন বা 10 দিন, বা আপনার সর্বোচ্চ মানে 10 দিনের বেশি কারো বাসায় থাকাটাও এটা একটু সমস্যা হয়ে যায়, কারণ আত্মীয় স্বজন এখন কেউ কাউকে অ্যালাউ করতে চায় না এবং আত্মীয় স্বজনরাও পছন্দ করে না, বা অনেকেই মনে করে যে ওর কাজ শিখবে আমার বাসায় থেকে, দরকার নাই আমার, মানে বিভিন্ন বাহানা দিয়ে আত্মীয় স্বজনরাও একটু প্রবলেম সৃষ্টি করে, যার কারণে বেশি দিন কারো বাড়িতে থেকে কাজ শেখাটা অনেক কঠিন হয়ে যাবে। তারপরেও আপনি যদি 2 দিন বা 3 দিন ম্যানেজ করে আসতে পারেন বা 7 দিন ম্যানেজ করে আসতে পারেন, আপনি সরাসরি কয়েকদিন জটিল কাজগুলি, কোর্সের যে জটিল কাজগুলি, যে কাজগুলি আপনি নিজে করতে পারতেছেন না, আপনার মনে হচ্ছে অনলাইনে আপনি কমপ্লিট করতে পারবেন না, আপনার মনের ভিতরে মানে অনেক টেনশন হচ্ছে যে না অনলাইনে আমি পুরো কাজটা কমপ্লিট করতে পারবো না, তাহলে আমাকে সরাসরি একটু আসতে হবে। তাই এই ক্ষেত্রে আপনার এই অপশনটা, একজন স্টুডেন্ট সে সরাসরি স্টুডেন্ট এবং অনলাইনে স্টুডেন্ট, একজন স্টুডেন্ট দুটি অপশন, আপনার একজনের জন্য দুটি অপশন খোলা আছে, আপনার অনলাইন খোলা আছে এবং অফলাইন খোলা আছে। আপনার একজনের জন্য আপনি অফলাইন থেকে অনলাইনে আসতে পারবেন এবং অনলাইন থেকে অফলাইনে যেতে পারবেন। তাহলে ভয় কিসের?
হ্যাঁ, তাহলে কোনো কিছুতে ভয় নেই। আপনি যখন আপনি কাজটা করতে যেয়ে প্রবলেম সৃষ্টি হবে তখন কষ্ট করে না হয় একদিন আসলেন, বুঝছেন? আপনি যেদিন আসবেন সেদিন আপনি যখন আপনি ক্লাস করবেন সরাসরি সারাদিন সময় দেওয়া হবে। যদি অনেক দূর থেকে আসেন বা আপনি অল্প সময় ম্যানেজ করেন তখন সব শিডিউল বাদ দিয়ে আমি তখন ওই স্টুডেন্টকে সময় দিই। কারণ আমি জানি যে ঢাকার বাইরে দূর থেকে আসা একজন স্টুডেন্টের জন্য কত বেদনা, মানে কত প্যারা, বুঝছেন? আর কত যন্ত্রণা, কত সমস্যা সমাধান করে সম্মুখীন হয়ে কত কিছু মোকাবেলা করে, কত লড়াই সংগ্রাম করে, হ্যাঁ, তারপর তাদের ঢাকায় আসতে হয়। এমনি এমনি আসা যায় না। এবং আপনি শুধু এমনি এমনি আসতে পারলে হবে না, আপনার সামনে অনেক বাধা আসবে, বুঝছেন? অনেক পারিবারিক বাধা আসবে এবং যাদেরকে বলবেন তারাও আপনাকে সাপোর্ট দিবে, হয়তো বা দিবে, উপরে উপরে দিবে, কিন্তু ভেতরে ভেতরে আবার অন্য সিস্টেম করে আপনাকে আটকায় রাখার চেষ্টা করবে, বুঝছেন? কারণ মেয়েরা কাজ শিখে কিছু করুক এইটা এখনো পর্যন্ত এই সমাজে মানুষ এটা পছন্দ করে না, বুঝছেন? মানে কিছু করে ফেলুক বা কিছু করুক, এইটা সবাই এটাকে স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে স্বাভাবিকভাবে দেখে না। তো আপনি তো কোনো অন্যায় করতেছেন না, আপনি হয়তো বা কাজ শিখে আপনি কিছু করতে চাচ্ছেন, কিন্তু আপনি জানেন আপনি অন্যায় করতেছেন না, কিন্তু যারা আপনাকে কাজ শেখার প্রতি বাধা দিবে, আপনার বাধা দেওয়ার পরে আপনার মনটাই নষ্ট হয়ে যাবে। এটাই স্বাভাবিক। আপনি যতই শক্তিশালী হন, যতই আপনি মানে আপনি প্রস্তুত থাকেন, যখন কেউ আপনাকে একটা কথা বলবে যে থাক, এটা শিখে কি হবে, এগুলি কোনো শিখে কেউ কোনো কিছু করতে পারে না, বুঝছেন? এগুলি কিছু করে লাভ নাই, আরও ঝামেলা হ্যান ত্যান, এগুলি অনেক বাধা আসবে, অনেক অনেক বাধা আসবে, এটা শেষ নেই। হ্যাঁ, তখন আপনার মনটা একদম পুরোপুরি ভেঙে যাবে, তাই না? এটা আমারও হয়, বুঝছেন? আমি যখন কাজ করি তখন আমার কাজের মধ্যে যখন কেউ মানে যেটা আমি করার সংকল্প নিয়েছি এবং যেটা আমি করতে চাই সেই কাজটা যখন করব, তখন আমার কাজের মধ্যে দু একটা কথা বললে তখন আবার আমার মনটা হয় কি মানে একটু অন্যরকম হয়ে যায়, হয়ে যাবে এবং যায়, কিন্তু যাওয়ার আগেই আমি কাউকে কিছু বলি না, কারণ <clears throat> বললে বাধা আসবে, আর বাধা হওয়ার পরে কাজটা করার প্রতি মন মানসিকতা থাকবে না। তাই ওইটা যাই হোক, আপনি বলে আসবেন, অসুবিধা। এবং আপনারা যারা শিখতে আসবেন অবশ্যই আপনার অভিভাবককে নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই আমার। আপনার অভিভাবককে নিয়ে আসলে আমি অনেক বেশি খুশি হই এবং অভিভাবকের সাথে কথা বলতে আরও বেশি ভালো লাগে। মনে হয় যেন না তার একটা গার্জিয়ান আছে, তার একটা পরিচয় আছে, বুঝছেন? যেমন আপনি আমার একটা পরিচয় খোঁজেন, তাই না? এমনই আমিও মনে করি যে না, আমার একজন স্টুডেন্ট আসছে, সে হয়তো বা আপনার বয়স হোক 40 কিংবা 50, ওইটা বড় কথা না। কথা হয়েছে যে আপনার এক পরে একজন অভিভাবক আছে, বুঝছেন? এইটা একটা মানে একজন আপনাকে নিয়ে আসছে, এইটা অনেক বড় একটা বিষয়, বুঝছেন?
একজন অভিভাবক নিয়ে আসলে তাকে আমার খুব ভালো লাগে। সে পুরুষ কিংবা মেয়ে ওইটা আমার দেখা দরকার নেই, আমার ভালো লাগে, বুঝছেন, যে না একজন অভিভাবক আসছে তার সাথে। এটা এবং তার সাথে কথা বলে আমি আরও বুঝাতে পারি যে ব্যাপারটা এইরকম, তাই না? আর বিশেষ করে আজকাল সমাজে মানুষ কাজ শিখে স্বাবলম্বী হয়ে অনেক বেশি বেয়াদব হয়ে যাচ্ছে, অনেক মানুষ বেয়াদব হয়ে যাচ্ছে। এবং হ্যাঁ, বেয়াদব হয়ে যায় যারা অতিরিক্ত মানে ছোট থেকে বড় হয়, বুঝছেন, যারা অল্পতে অনেক বেশি উপরে উঠে যায় তারাই মানে এই ধরনের পরিস্থিতি। তবে সবাইকে একটু মানে সাবধানে চলাচল করতে হবে এবং সাবধানে কাজকর্ম করতে হবে। যেটাই করেন না কেন আপনাকে অবশ্যই নিয়ম কানুন এবং রীতিনীতি মেনেই সব কিছু করা উচিত। ব্যবসা করলেই যে সবাই মনে করেন যে একদম বেপরোয়া হয়ে চলতে হবে, এটা আমি মনে করি না। ভাইয়াদের উদ্দেশ্যে এই কথাটাই বলবো যে আপনার ওয়াইফের পাশে আপনি দাঁড়াবেন এবং আপনার ওয়াইফকে সাপোর্ট দিবেন এবং আপনি সাপোর্ট দিবেন, এবং আপনার ওয়াইফকে যদি সাপোর্ট দেন তাহলে আপনারও লাভ আছে। হ্যাঁ, আপনারও লাভ হবে। কেন? কারণ দুইজন আপনার পাশাপাশি আপনার ওয়াইফের পাশাপাশি আপনি যদি হেল্প করেন, এতে আপনার কোনো লজ্জার নাই। কারণ আপনার ওয়াইফ এতে আপনার সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবে। এবং আপনি কিছু করতে, কারণ বর্তমানে ভাইয়াদের উদ্দেশ্যে এই কথা বলা যে বর্তমানে একজন পুরুষ মানুষ সে চায় তার ওয়াইফকে সে সব কিছু করতে, কামায় রোজগার করে ইনকাম করে তাকে খাওয়াতে চায় পুরুষেরা, বুঝছেন, ছেলেরা চায়। কিন্তু বর্তমান যে জামানাটা, এখন বর্তমানে একজনের ইনকাম দিয়ে চলাটা অনেক কঠিন এবং সংসারে টাকা না থাকলে মানুষের, বুঝছেন, ভালোবাসাটা থাকে না। মানুষের টাকার উপরে কোনো ভালোবাসা নেই, এটা সবাই মানেন কিনা জানি না, কিন্তু টাকা এমন একটা বিষয়, টাকা ছাড়া কিছু চলবে না, টাকা লাগবে। তবে অতিরিক্ত টাকা দরকার নাই, মোটামুটি সচ্ছল, মোটামুটি চলার মতো হলেই না। তারপরও দুইজন লাগে, বুঝছেন। একটা পরিবারে একজনের ইনকাম দিয়ে এখন চলা অনেক কঠিন হয়ে গেছে। আগে যেমন একজনের ইনকাম দিয়ে পাঁচজন খেতে পারতো, বুঝছেন, আগে একজন কামাই করে পাঁচজন সদস্যকে খাওয়াতে পারতো, কিন্তু এখন বর্তমানে একজনের ইনকাম দিয়ে পাঁচজন খাওয়ানো যায় না। কারণ মানুষের এখন অনেক চাহিদা, বুঝছেন না? তো যাই হোক, আমরা আমাদের কোর্সগুলি আপনারা দেখেন। তবে আপনার অনলাইনে অফলাইনে দুই লাইনে আপনারা খোলা থাকবে। এখন একজন স্টুডেন্টের জন্য সময় কোনো নির্ধারিত করে দেওয়া হয় না, যতদিন লাগে আপনারা কোর্স করবেন। কাজ শেখা দিয়ে কথা, কাজ শেষ করা দিয়ে কথা। আমি ডালে থাকি, টালে থাকি, আকাশে থাকি, বাতাসে থাকি, সেটা আপনারা চিন্তার বিষয় না। চিন্তার বিষয় হলে আমাকে পেলেই হবে, বুঝছেন। আমি কোথায় থাকি, যে অবস্থানেই থাকি না কেন, প্রশিক্ষণ আমি নিজে দেই, আমি অন্য মানুষ দিয়ে প্রশিক্ষণ দেওয়াই না। কারণ এই কাজগুলি অন্য মানুষকে দিয়ে প্রশিক্ষণ দেওয়ালে অনেক ভুল বোঝাবুঝির সৃষ্টি হয় এবং স্টুডেন্টকে সন্তুষ্ট করতে পারে না। তাই আমি কাজ যেহেতু করি, ভিডিওতে আপনারা দেখেছেন আমি করি কিনা, এগুলি আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন যে কাজগুলি কে করতেছে, যে করতেছে তার কাছেই প্রশিক্ষণ নেবেন। হ্যাঁ, এবং যে পারে না, যে না পেরে বলে যে আমি সব পারি, এটা হবে না। আপনার চোখে দেখবেন, কানে যেটা শুনবেন, যেটা বুঝবেন, সেটাকে আপনি সঠিক মনে করবেন, তাহলে আর ঠক হবার কখনো সম্ভাবনা থাকবে না। আর আমাদের কোর্সগুলি হচ্ছে 27টা কোর্সের মধ্যে উল্লেখযোগ্য কোর্সগুলি হচ্ছে ব্লক, বাটিক, হ্যান্ড পেন্টিং, কারচুপি, হাতের কাজ, applique, emboss, tailoring course, business planning course, chemical course. Diploma কোর্সের মধ্যে আপনারা পাবেন 6টি কোর্স, যেমন ব্লক, বাটিক, হ্যান্ড পেন্টিং, কারচুপি, বিজনেস প্ল্যানিং কোর্স এবং কেমিক্যাল কোর্স। এই 6টা বড় বড় কোর্স হচ্ছে আপনি ডিপ্লোমা কোর্সের 35,000 টাকা। আর যদি আপনি সিঙ্গেল করে একটা একটা করে কোর্স করেন তাহলে প্রতিটি কোর্স ফি হবে 12,000 টাকা করে, শুধুমাত্র একটা কোর্স করলে। আর যদি আপনি নর্মাল একটা প্যাকেজ নেন, ডিপ্লোমা কোর্সের বাইরে আরেকটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে 25,000 টাকা। সেই কোর্সের মধ্যে পাবেন ব্লক, বাটিক, হ্যান্ড পেন্টিং, কারচুপি, হাতের কাজ, এপ্লিক, এমবোস মিলায় মোট 6টি কোর্স। 25,000 টাকার কোর্সের মধ্যে আপনি ব্লক ইয়ে পাবেন না, ওই যে কেমিক্যাল কোর্স এবং বিজনেস প্ল্যানিং কোর্সটি পাবেন না। আর নর্মাল 6টি কোর্স পাবেন। নর্মাল কোর্স না, ব্লক এবং বাটিক কিন্তু কোনো নর্মাল কোর্স নয়, এগুলি হচ্ছে ইন্টারন্যাশনাল কোর্স। এক সময় ব্লক এবং বাটিক যারা করতো তারা খুব সাধারণভাবে বাটিকগুলি করতো এবং ব্লকগুলি করতো। সেই কাজের সাথে আসলে আমাদের কাজ কখনোই যায় না। আমাদের একটা থ্রি পিস বিক্রি করি, যেখানে ব্লকের একটা থ্রি পিস মিনিমাম 3,000 2,500 টাকা করে এক একটা ব্লকের থ্রি পিস। কাজের মান যদি উন্নত হয় তাহলে কোর্স ফি অবশ্যই ভালো হবে। কেউ 500 টাকায় ব্লকের কোর্স করায়, কেউ 1200 টাকায় করায়, কেউ 2000 টাকায় করায়, কেউ 3000 টাকায় করায়। আমরা যেহেতু কোর্স করাই, আমাদের আনলিমিটেড সময় আমরা দিই, যেভাবে খুশি আপনি কাজটা শিখে যাবেন, যতদিন লাগবে আপনি শিখে যাবেন। এর জন্য পরবর্তীতে কোনো ফি নেওয়া হয় না। যারা অনলাইনে কোর্স করবেন তারা সরাসরি আসতে পারবেন, কিন্তু আবার সরাসরি আসলে আপনার কাছ থেকে অনলাইনে কখনো কোনো টাকা পয়সা নেওয়া হবে না। এই জন্য আপনার জন্য এত বড় একটা সুযোগ, এই সুযোগটা হচ্ছে আপনি এখানে এটা কোথাও পাবেন না। এটা হলো সোজা কথা, বাস বড় কথা। যেমন আপনার যতদিন সময় আপনি হাতে নিয়ে আপনি শিখতে পারবেন, হ্যাঁ আপনি শিখবেন, এতে করে আপনার আপনার আর পরবর্তীতে কোনো ফি দিতে হবে না। এখন আপনি আরেকটা কথা আপনি বলবেন যে আমি তাড়াতাড়ি শিখে যাব, পরবর্তীতে যদি ফোন রিসিভ না করে, ফোন কথা না বলে, হ্যাঁ আপনার কাছে থাকবে এই যে একটা টেনশন, একটা ভয়, এইটা বুঝছেন একটা অবক্ষয়, এটা সমাজ নষ্ট হয়ে গেছে। এবং মানুষের ফোন রিসিভ না করা এবং কথা না বলা এটা একটা অপরাধ। আমি এটাকে অপরাধ মনে করি, কারোর ফোন রিসিভ না করা। এবং আপনি যেহেতু আমার স্টুডেন্ট বা আপনি আমার কাস্টমার, আপনার ফোন রিসিভ করাটা এটা আমার নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। তাই আপনারা যখন খুশি আমাকে কল করবেন। এবং একজন স্টুডেন্ট, 2 বছর আগের স্টুডেন্ট, তারাও আমাকে এখনও কল করে, এখনও আমার কাজগুলি আগে যে না পারা কাজগুলি সেগুলিও এখনও পর্যন্ত পরামর্শ নেয়, কথা বলে। 5 বছর আগের স্টুডেন্টরাও এখনও আমার সাথে সম্পর্ক আছে। সম্পর্কটা হচ্ছে পরবর্তীতে টিকিয়ে রাখাটা হচ্ছে নিজেদের কাছে। কারণ আপনার অনেক মানুষই মনে করে যে না, ওনাকে ফোন করে ডিস্টার্ব করবো, উনি যদি কিছু মনে করে। আমি তো ভাই অনেক সাধারণ একজন মানুষ, আপনাদের চেয়ে অনেক বেশি সাধারণ মানুষ। আমার ফোন রিসিভ মানে আপনারা ফোন করেই দেখুন, আপনারা কথা বলেই দেখুন আমি কথা বলি কিনা বা আপনাকে সার্ভিস দেই কিনা। আপনি শিখবেন কি না শিখবেন সেটা বড় কথা না, কিন্তু আপনি কথা বলে পরামর্শ নেওয়াটা, এটার জন্য যে আমাকে কথা বললে আমার সময় নষ্ট হয়ে যাবে এটা না, বুঝছেন? আমি বরং কথা বলতেই বেশি পছন্দ করি। এবং একজন স্টুডেন্ট যে আমার স্টুডেন্ট হবে তার সাথে কথা বলবো, কিছু কথা না বললে সেই স্টুডেন্ট বুঝবে না আমি কেমন। আমাকে হয়তো আপনারা দেখে অনেক রাগী মনে করেন বা আমাকে অনেক রাগ মনে আপনাদের কাছে, বুঝছেন? তো ভিডিওতে কথা যখন বলি তখন মোড মাট একটু অন্যরকম থাকে, বুঝছেন? তখন কথা বলার হাসি খুশি বা এই জাতীয় বিষয়গুলি আমি অতটা ভালো পারি না এবং কথাও সুন্দর করে বলতে পারি না, আর গুছিয়েও তেমন কথা বলতে পারি না। আমার কথাগুলি আসলে এমনই, আমি কথাগুলি এমনই বলি। আমার কথা বললে মনে হয় আপনাদের কাছে মনে হবে যেন আমার খুব রাগ, বুঝছেন? যে মানে কথা এমন করে বলে কেন? কারণ এইটাই আবার একটা বড় সমস্যা। আমি কথা এমন করেই বলি, বুঝছেন? মানে একদম স্বাভাবিক। আমার কাছে মনে হয় যেন আমি স্বাভাবিক কথা বলবো, আমার সাথে যিনি কথা বলবেন উনি ওইভাবেই বলুক। হ্যাঁ, মানে উনি ওনার ভাষায়, উনি যেমন আঞ্চলিক ভাষায় আপনার মায়ের ভাষা দিয়ে আপনি কথা বলেন, আপনার পারিবারিক ভাষা দিয়ে আপনি কথা বলেন, আপনার যে কথা বলে আপনি মনে শান্তি পান, ঠিক আছে? যেভাবে কথা বলে আপনি মনে শান্তি পান, আমিও চাই আমার সাথে আমার স্টুডেন্টরা এইভাবেই কথা বলুক, বুঝছেন? এইখানে কোনো রং ঢং বা আপনার কথা মিক্সড করে কথা বলা, এটা আমি নিজেও পারি না বলতে, আবার আমার সাথে বলুক এটাও আমি মনে করি না যে এইভাবে বলতে হবে। একদম স্বাভাবিক মনের মতো, মনের প্রাণ দিয়ে আপনি কথা বলবেন, বুঝছেন?
তাহলে দেখবেন আপনি অনেক কিছু আপনার ভালো লাগবে এবং আপনি কাজটা আদায় করে নিতে পারবেন। আপনি যেহেতু শিখবেন, আপনাকে আদায় আদায় করারও একটা টেকনিক জানা থাকতে হবে। একজন মানুষ, আপনি আমার ফোন দিলেন, যদি কখনো ফোন রিসিভ নাও করি, আপনি এটা ভাববেন না যে উনি ফোন রিসিভ করতেছে না, উনি জানি কেমন। এই ধারণাটা একদম ভুল। কখনো কখনো এমনও হয় যে ফোন রিসিভ করার মানে হাতে মোবাইল থাকে না, তাই না? অনেক পার্সোনাল কাজ থাকে বা যেটাই হোক, সবসময় তো ফোন হাতে নিয়ে রাখা সম্ভব না। আপনারা ফোন করেই দেখুন, ফোন করলেই বুঝতে পারবেন। আমাকে ভিডিওতে যেমন দেখবেন বাস্তবটা আসলে আমি এমন না। আপনারা ভিডিওতে দেখেন আমাকে আরেক রকম, বুঝছেন? <clears throat> মনে হয় যেন আমি নিজেও বুঝি আমার ভিডিওগুলি খুব হার্ড এবং কথাও বলি আমি অনেক মানে আরেক রকম করে, বুঝছেন? তো এই কথাগুলি যেমন বলি, আমার কাছে নিজের কাছে মনে হয় যে আমি এইভাবে কেন কথা বলতেছি। আসসালামু আলাইকুম আপু, আপনার কথাগুলো খুব ভালো লাগে। আমি নোয়াখালী, আপনার নতুন স্টুডেন্ট। ও আচ্ছা, ভাইজান, ওয়ালাইকুম সালাম। রাকিব আলী। জি, ভালো আছেন ভাইয়া? তো এই কথাগুলি আমি সবাইকে, হ্যাঁ ভালো আছেন, দেখেন কি বলতেছি। আর মাঝে মধ্যে তো Youtube এ এইভাবে কথা বলতে আমার কথা, এই কথাগুলি বললাম যে না, কথাগুলি ভালো লাগার মতো না, আমার নিজেরই বিরক্ত লাগে অনেক সময় যে আমি এগুলি কি বলি, বুঝছেন? মানে এই কথাগুলি আমি এইভাবে কেন বলি, আমার কাছে মনে হয় যেন আমি এইভাবে কথা বললাম, এইভাবে কেন কথা বললাম, মানে কথাগুলি মনে হয় না সবাই মনে করে আমাকে আমি খুব রাগী রাগী মনে করে। এমনিতেও অনেকে বলে না আপু আপনাকে কল দিয়ে আমার অনেক ভয় লাগে, হ্যাঁ আপনার মনে হয় অনেক রাগ, মানে কথা বলি। কখনো কখনো স্টুডেন্টদেরকে যেভাবে কাজ, মানে কাজ যদি শিখার মতো অবস্থা হয় তখন সেই সিস্টেমে কথা বলতে হবে। আমার কথা হলো যেভাবেই হোক সে যেন কাজটা শিখে, বাস। হ্যাঁ, কাজটা যেন শিখে, যে কোন প্রক্রিয়ায় তাকে কথা বললে সে কাজটা ভালো করে করতে পারবে, এইটাই আমার সবচেয়ে বড় উদ্দেশ্য। কোন প্রক্রিয়ায় কথা বললে আমার স্টুডেন্ট কাজটা শিখে যাবে এবং তার থেকে কোনো অবজেকশন যেন না আসে। কারণ আমি জানি ভাই আমরা পেমেন্ট নেই, এটা আমার একটা বিজনেস, এটা আমার বিজনেসের বিষয়। কিন্তু বিজনেসের বাহিরে তো মানুষের একটা সম্পর্ক থাকে না, বিজনেসের বাইরেও কিন্তু মানুষের একটা সম্পর্ক থাকে। ব্যবসায় কি সব কিছু? ব্যবসা এটা আমাদের ব্যবসা, এটা একটা পেশা, পেশাটা আমার আরেকভাবে থাকলো যে না আমরা এইভাবে কথা বলি ওইটা, কিন্তু মানুষের পেশার বাহিরেও যে মানুষের সম্পর্ক আছে, এটা এটা আলাদা একটা সম্পর্ক, বুঝছেন? ওইটা কখনো শেষ হবে না, এটা কখনো শেষ হবে না। তবে আমার কথা এইটাই, এরকমই বলি আমি, কথা বলি তাড়া করে, এবং মানে খুব মনে হয় যেমন আমি খুব অস্থির, আমার নিজের কাছে মনে হয় যেন অতটা অস্থির হয়ে কথা বলি, মানে কর্কশ ভাষায়, কর্কশ ভাষায় কথা হয় আমার। তো কর্কশ ভাষা অনলাইনে যখন কথা বলি সবসময় হাসি খুশি থাকলেও প্রবলেম হয়, বুঝছেন? হাসি খুশি থেকে বা আপনার এত ইয়ে করে কথা বললেও সমস্যা হবে। আর যেহেতু এটা জনসাধারণের উদ্দেশ্যে কথা বলা, এটা কিন্তু একজনের উদ্দেশ্যে কোনো কথা বলা না। এখানে অনেক অনেক মানুষ দেখে ভিডিওগুলি, অনেক অনেক মানুষ দেখে, কে কোন প্রকৃতির সেটা বলা মুশকিল। তো আপনারা আমাকে কথা বলতে চাইলে ফোন করবেন, এই হলো আমার সবচেয়ে বড় মানে আপনাদের কাছে অনুরোধ। আপনার যখন কথা বলার দরকার হবে আপনারা ফোন করবেন। আমি যখন ঘুমায়ও থাকি তখনও মানুষ কল করে, বুঝছেন? ঘুমের মধ্যে আমি ফোনটা রিসিভ করি, মানে আমি ফোন কানে বাজলে আমি কখনো ফোন রিসিভ না করে থাকতে পারি না। মানে এইটা আমার একটা মানে ইয়ে যে সকাল 6টার সময় অনেক মানুষ কল দেয়, রাত 2টার সময় কল করে। তারপর এখন কল দিব, হ্যাঁ দেন, কি দরকার, পারমিশনের কি দরকার, অনুমতি লাগে না। আমাকে ফোন করতে গেলে অনুমতি কেন লাগবে? আমি তো আপনাদের জন্য কথা বলতেছি এবং কথা বলি। আপনারা যদি অন্য মানুষের সাথে তুলনা করেন তাহলে হবে না, বুঝছেন? যে অনুমতি চায়, আমার নিজেরই লজ্জা লাগে, অনুমতি কেন চাইবে? আমি তো বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী না, বা আমি এমন কোনো ব্যক্তিত্ব না যে অনুমতি নিতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় কখন? যখন আপনি সরাসরি আসবেন, দূর থেকে আসবেন, নোয়াখালী, রাজশাহী, রংপুর, দিনাজপুর থেকে আসবেন, তখন তো আপনার শিডিউল ঠিক করে আসতে হবে। তখন তো জানতে হবে যে আপনি কবে আসতেছেন বা কি, আপনার জন্য আমি ওয়েট করব কিনা, বা আমি স্পটে থাকবো কিনা, অফিসে থাকবো কিনা, তাই না? কিন্তু একজন মানুষের সাথে ফোন করে অনুমতি নিতে হবে, ভাই এমন জামানায় এসে পড়ছি বর্তমানে, মানে নিজের কাছে নিজেকে অপরাধী মনে হয় যে এইটা কেন যে অনুমতির প্রয়োজন পড়বে। আপনি কল করবেন আপনার ফোন দিয়া, আপনার স্বাধীনতা। দাঁড়ান, হ্যালো, আপনি যখন আমি ব্যস্ত থাকি তখনই কল করেন? আমি আপনাকে কল দিছিলাম। তো একটা সেকেন্ড, আমি আপনাকে কল করতে ব্যাক করতেছি, আমি লাইভটা শেষ করি, হ্যাঁ আমি কল ব্যাক করতেছি। তো এই হইলো কথা যে অনুমতি, আমাকে কখনো অনুমতির কথা বলবেন না। এটা বললে আমার নিজেরই ছোট লাগে নিজেকে, বুঝছেন? যে আমার কাছে অনুমতি চাই একজন সাধারণ একজন মানুষের কাছে, হ্যাঁ, কত মানে নিজের মানে নিজেকে ছোট মনে হয় যে আমি তো তেমন কোনো মানুষই না, বুঝছেন? সাধারণ একজন মানুষ, যেটা এমন কোনো ইয়া না যে আমাকে অনুমতি বলে সবাই, আপু আপনার কাছে গিয়ে ফোন করব, আপনি যদি কিছু মনে করেন, এই যে কথাটা বলেন, এটা যে নিজেকে কতটা ইয়া লাগে, বুঝছেন?
মানে মনে হয় যেন এটা দরকার নাই। আপনি আপনার কলটা, আপনি আপনার ফোন, আপনার স্বাধীনতা, ফোন নাম্বার খোলা থাকে, সবসময় কল করবেন, যখন প্রয়োজন পড়বে তখনই কল করবেন। এটার জন্য কখনোই অনুমতি নেবেন না, বুঝছেন? অনুমতি লাগবে না আমাকে। আমি ফোন রিসিভ করাটা আমি সবচেয়ে মনে করি যে এটা না করাটাই অপরাধ। করাটা তো মানে আপনার সাথে আমার ধরেন ঝগড়াই হইলো বা কোনো কারণে কথা মনোমালিন্য সৃষ্টি হলো, তারপরও আপনি যখন আমাকে কল করবেন আমি অবশ্যই রিসিভ করি। আমার সাথে যদি কারো কোনো মনোমালিন্য থাকে তারপরেও যদি সে কল করে, আমি আগে সবার ফোনটা রিসিভ করি। আমি জানতে চাই যে তার কি কথা আছে, বুঝছেন, বা কি কথা, এটা এটা জানতে হবে আমাকে, বুঝছেন? তা না হলে তো আমরা মানে অপরাধী হয়ে যাই, তাই না? অপরাধী মানে অপরাধীর মতো মনে হয় আর কি। তো অনলাইনে বর্তমানে মানুষের জীবনযাপন দেখি আরেক রকম। এখনকার মানুষের জীবনযাপন যেন অদ্ভুত লাগে আমার কাছে। কি অস্বাভাবিক জীবন, কি মানুষ, কি মন মানসিকতা, কিভাবে এমন মন মানসিকতা তৈরি হয়েছে। আগে তো এমন ছিল না, আগে আমাদের জীবন এমন না, আমরা এইভাবে বড় হই নাই, আমরা এইভাবে বড় হই নাই। এখনকার মানুষ যেমন কেমন, এটা কি বিদেশি স্টাইল না কি আমরা জানি না, বুঝছেন? এখনকার মানুষ যেন কেমন হয়ে গেছে, মানে কি অস্বাভাবিক, প্রতিবন্ধী প্রতিবন্ধী মনে হয়। প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনা এরকম হয়ে গেছে যে অর্ডার নিবে, অর্ডার করবে, একজন কাস্টমার যদি ভালোভাবে নাই বুঝে, নাই বুঝাইতে পারি, সে কিভাবে অর্ডারটা করবে, তাই না? আগে তো আমাকে তাকে বুঝাইতে হবে, সে হোক বা না হোক বা করুক বা না করুক, এইটা পরের চিন্তা। কিন্তু আগে তো আমাকে তাকে কাজটা বুঝাইতে হবে যে সে তার মন মতো হয়েছে কিনা, হইলে না অনেক তারপর চিন্তা ভাবনা করবেন। তো আমি মনে করি যে একজন কাস্টমারের চেয়ে ক্রিয়েটার যারা ব্যবসা, তাদের দোষ আছে অনেক। তাদের এই দোষগুলি থাকলে সবার সম্পর্ক নষ্ট হয়ে যাবে, সম্পর্ক থাকবে না মানুষের মধ্যে, মানুষের সম্পর্ক, ভালোবাসা এগুলি সব নষ্ট হয়ে গেছে। বর্তমানে কেউ কাউরে ভালোবাসে না, আর ভালোবাসার মানুষ নাই। একজন মানুষ এখন টাকার জন্য ভালোবাসা পুরা নষ্ট হয়েছে। আমরা হ্যাঁ, আমরা কাজ করি, আমাদের পেশা, আমরা টাকা নিব, টাকা নিব, টাকার পাশাপাশি কি ভালোবাসা থাকবে না? আপনাকে যে আমি ভালোবেসে কাজটা শিখাবো, পরবর্তী যে ব্যাপারটা যে আপনাকে ভালোবেসে মানে মানে ভালোবাসা দিয়ে যে কাজটা শিখাইতে হবে। রাগ করি মাঝে মধ্যে, তো আমি রাগ করি, স্টুডেন্টের সাথেও রাগ করি, কথা বলি, কিন্তু আমি নিজেই আবার ঠিক হয়ে যাই। স্টুডেন্ট যখন কথা না শোনে তখন আমি একটু রাগ করি, রাগ করলে তখন যে মন খারাপ হয়ে যায়, তখন আবার আমি নিজেই তাকে আবার মানে ইয়ে করে ফেলি। এটা হচ্ছে মাঝে মধ্যে খুব কম, যদি কোনো স্টুডেন্ট কথা না শোনে, কাজ যেটা বলি সেটা করে না, করে অন্য কাজ, কাজের মধ্যে মনোযোগ না দেয়, তখন তখন আমি তাকে মুরব্বী হিসেবে মনে করি না বা ছোট, মানে আমি তখন মনে করি সে আমার স্টুডেন্ট। তখন তাকে কাজটা শেখানোর জন্য যা যা কৌশল করার আমি সেটা করি। সোজা কথা, সে কাজ শিখে যাবে, যেন পরবর্তীতে তার থেকে কোনো অভিযোগ আমার কাছে না আসে, বা অভিযোগ কখনোই মানে আজ পর্যন্ত এই ধরনের অভিযোগ আমার নাইও। কেউ আমার সাথে কখনোই মনোমালিন্য সৃষ্টি হয়ে আছে এরকম কোনো কমপ্লেন আমার কাছে নাই। সেটা আমার কারোর সাথেই আমার এরকম হয় না কখনো। যদি কারোর সাথে মনোমালিন্য হয়েও থাকে সেটা আমি নিজেই আবার তার সাথে আপোষে চলে যাই। কারণ একজন পেমেন্ট দেওয়া মানুষ পেমেন্ট করছে, কষ্টের টাকাগুলি যখন আমাকে দিছে, অনেক কষ্টের টাকা, যা তার যদি লস হয়ে যায় সেটা আমারও অনেক ক্ষতি হয়ে যাবে। অনেক কথা অনেক কথা বলে ফেললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যখন মনে মনে হবে আমাকে কল করেন, কথা বলবেন, হ্যাঁ। আর কাজ হোক বা না হোক সেটা পরের কথা। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।